দর্শক, আপনাদের মাঝে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরছি। রেজাউল করিম আব্রার কওমি ঘরোয়ানার একজন বিজ্ঞ আলেমে দ্বীন, তিনি নাকি সুন্নি ঘরোয়ানার EnayetullahAbbasi সাহেবের দরবারে গিয়ে পড়ে থাকতেন, এমনই কথা সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে। এবং রেজাউল করিম আব্রার সাহেবের জবান থেকে এই পুরো বিষয়টি কি হয়েছিল, কি ঘটেছিল, কেন সুন্নিরা তাকে বলে যে তুমি তুমিয়া রেজাউল করিম আব্রার, তুমি এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের দরবারে পড়ে থাকতা, আজকে এনায়েতুল্লাহ আব্বাসীর বিপক্ষে তুমি কথা বলো। তা আসুন রেজাউল করিম আব্রার সাহেবের জবান থেকে এই কথাগুলো আমরা শুনে আসি, কি হয়েছিল সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো চলুন আমরা শুনি রেজাউল করিম আব্রার সাহেবের আলোচনা।
নাস্তিকদের সাথে ডিবেট করার পর ওনার এলাকায় একবার আমি মাহফিলে গেছি। মাহফিলে যাওয়ার পর আমি মনে করলাম যেহেতু একবারে কাছে আসছি, একটু ওনার খানকায় গিয়ে দেখা করে আসি। খানকায় গিয়ে দেখা করে আসছি, কথাবার্তা বলছি। যখন নির্বাচন নিয়ে উনি ফতোয়া দিল যে যারা নির্বাচন করে অথবা ভোটরে হালাল মনে করে এরা কাফের, আমি বললাম ঠিক আছে আসেন আমার সাথে ডিবেট করেন, আমি রাজি, বসবো। তখন এরা কত ছোট লোক, খুঁটা দিছে আমারে কি যে তুমি আজকে আব্বাসী সাহেবের বিরুদ্ধে কথা বলো, অথচ তুমি তার দরবারে গিয়ে ঘন্টার পর ঘন্টা পড়ে থাকতা, অথচ আমি গেছি দেখা করতে, এই দেখা করার অর্থ কি আমি তার দরবারে গিয়ে পড়ে আছি? আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত
ফরজন্দ তৈরি করবে, দারুল উলুম দেওবন্দ যে সন্তান তৈরি করবে, সেই সন্তানের শরীরে যতদিন পর্যন্ত এক ফোঁটা রক্ত থাকবে, দারুল উলুম দেওবন্দের ফরজন্দরা কিয়ামত পর্যন্ত কখনো বাতিলের সাথে আপোষ করে নাই, করবে না ইনশাআল্লাহ।
বসেন, খুব মনোযোগ। দারুল উলুম দেওবন্দ শুরু হয়েছিল মাত্র একজন ছাত্র মোল্লা মাহমুদ, আর একজন ছাত্র শাইখুল হিন্দ মাহমুদ হাসান। দুই মাহমুদ দিয়ে সূচনা। এক মাহমুদ মোল্লা মাহমুদ যিনি উস্তাদ, আর আরেক মাহমুদ মাহমুদ হাসান যিনি শাইখুল হিন্দ রেশমি রুমাল আন্দোলনের অগ্রসৈনিক ছিলেন। দারুল উলুম দেওবন্দের সন্তানরা যখন পুরো ব্রিটিশ উপমহাদেশে শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, তারপর শাইখুল আরবি ওয়াল আজম মাওলানা সৈয়দ হুসাইন আহমদ মাদানী নব্বরাল্লাহু মারকাদাহুর নেতৃত্বে পুরো উপমহাদেশে যখন আজাদি চেতনা ছড়িয়ে পড়েছে, মুসলমান কাফের সবার মুখে মুখে যখন উপমহাদেশ থেকে ব্রিটিশকে বিতাড়নের, ব্রিটিশকে তাড়ানোর চেতনা সবার ভিতর ছড়িয়ে পড়েছে, তখন ব্রিটিশরা কয়েকটা পলিসি আনহু তাহরিফাল গালিন, যারা বাড়াবাড়ি করে দিনের বিকৃতি করবে তাদের বিকৃতি থেকে উলামায়ে কেরাম দিনকে হেফাজত করবেন।
বলে নিয়ান গ্রহণ করেছে।
ওয়া তাওয়িলাল জাহিলিন, যত মূর্খরা দিনের অহেতুক ব্যাখ্যা করবে, মূর্খদের অহেতুক ব্যাখ্যা থেকে হাক্কানি রব্বানি উলামায়ে কেরাম দিনকে হেফাজত করবেন। ওয়াংতিহালাল মুবতিলিন, আর বাতিলরা যত বাতিল বানোয়াট ব্যাখ্যা করবে, এই বানোয়াট ব্যাখ্যা থেকে দ্বীনের যে সঠিক ব্যাখ্যা, দ্বীনের যে সঠিক রূপ, দ্বীনের যে সঠিক কাঠামো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের মাধ্যমে উম্মার সামনে পেশ করেছিলেন, যুগে যুগে উলামায়ে কেরাম নানাবিধ হুমকি ধমকি সব সহ্য করে ইসলামের যে প্রকৃত রূপরেখা, সেই প্রকৃত রূপরেখা হেফাজত করেছেন কি করেন নাই? কথা বলে না। এই সর্বশেষ 250 বছরে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহর পর আপনারা জানেন, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি যখন ভারতকে দারুল হারব ঘোষণা দিয়েছিলেন, তখন ভারতের এই যে আজকে আমার মাথায় টুপি, আজকে আপনি যেই ঘরানার হন না কেন, আপনি জুমার নামাজ পড়তে পেরেছেন, আপনি কালেমাটা পড়তে পারেন, আপনি সূরা কেরাতটা বিশুদ্ধভাবে পড়তে পারেন, আপনি ঈমানে মুজমাল জানেন, আপনি ঈমানে মুফাসসল পড়তে পারছেন, আপনি আরকানে ঈমান জানেন, আপনি নওয়াকিদুল ঈমান জানেন, আপনি ফারাইদুস সালাত জানেন, এই এত কিছু জানেন কাদের কারণে জানেন? এই সব কিছু জানার একমাত্র অবদান উলামায়ে দেওবন্দ। কারণ এই ভারত উপমহাদেশকে যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি দখল করেছিল ব্রিটিশরা, ইংরেজরা, তখন এই ইংরেজদের বিরুদ্ধে প্রথম যিনি ভারতকে দারুল হারব ঘোষণা দিয়েছিলেন তিনি শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। আর এই ব্রিটিশের বিরুদ্ধে যিনি জিহাদ করেছেন তিনি কে? সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি। ব্রিটিশের বিরুদ্ধে জিহাদ করেছেন কে? হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি। ব্রিটিশের বিরুদ্ধে জিহাদ করেছেন কে? শাহ ইসমাইল শহীদ দেহলভী রহমতুল্লাহ আলাইহি। ব্রিটিশের বিরুদ্ধে জিহাদ করেছেন কে? শাইখ কাসিম হুজ্জাতুল ইসলাম কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি। ব্রিটিশের বিরুদ্ধে জিহাদ করেছেন কে? শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। ব্রিটিশের বিরুদ্ধে জিহাদ করেছেন কে? শাইখুল আরবি ওয়াল আজম মাওলানা সৈয়দ হুসাইন আহমদ মাদানী নব্বরাল্লাহু মারকাদা। সুতরাং ব্রিটিশের বিরুদ্ধে জিহাদ করে ব্রিটিশকে উপমহাদেশ থেকে বিতাড়িত করেছেন, তাদের মধ্যে উল্লেখযোগ্য ভূমিকা যারা রেখেছিলেন তাদের শীর্ষে হলেন ওলামায়ে দেওবন্দ। যদি ওলামায়ে দেওবন্দ ব্রিটিশের বিরুদ্ধে জিহাদ না করতেন, তাহলে আজকে যেমন আপনি বুদ্ধিভিত্তিকভাবে ব্রিটিশের গোলামি করেন, আপনি বুদ্ধিভিত্তিকভাবে যেমন আজকে ব্রিটিশের গোলামি করেন, যদি ওলামায়ে দেওবন্দ জিহাদ না করতেন, আপনার পূর্বপুরুষ যেমন ব্রিটিশের গোলামি করেছে, ব্রিটিশের দালালি করেছে, আপনিও আজকে তেমন ব্রিটিশের গোলামি এবং দালালি করতেন। আমি এই প্রসঙ্গগুলি কেন বলছি শুনেন, অনেকগুলো কথা বলবো, মনোযোগ দিয়ে শুনবেন। দারুল উলুম দেওবন্দ সিপাহী বিপ্লবের পর, সিপাহী বিপ্লবে যখন মুসলমানদের পতন হয়েছে, তখন আকাবিরে দেওবন্দ চিন্তা করলেন ব্রিটিশের বিরুদ্ধে আর সশস্ত্র সংগ্রাম করার মতো এখন আমাদের সামর্থ্য নাই, এজন্য দারুল উলুম দেওবন্দ এটা কোনো মাদ্রাসা না, দারুল উলুম দেওবন্দ একটা ইনকিলাব, দারুল উলুম দেওবন্দ একটা বিপ্লবের নাম, দারুল উলুম দেওবন্দ একটা চেতনার নাম। হুজ্জাতুল ইসলাম কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, দারুল উলুম ফকিহুন নফস রশিদ আহমদ গঙ্গুহি রাহিমাহুল্লাহ, ওনারা কেন দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা করেছিলেন? যে দারুল উলুম দেওবন্দ থেকে লোক সাপ্লাই হবে, এখান থেকে আজাদির চেতনা নিয়ে লোক বের হবে, এখান থেকে ইসলামের প্রকৃত আকীদা এবং প্রকৃত বিশুদ্ধ বিশ্বাস লালন করে লোক বের হবে। আমরা পৃথিবীতে থাকবো না, আমরা হয়তো পৃথিবীর থেকে চলে যাব, কিন্তু দারুল উলুম দেওবন্দ যে ফরজন্দ তৈরি করবে, দারুল উলুম দেওবন্দ যে সন্তান তৈরি করবে, সেই সন্তানের শরীরে যতদিন পর্যন্ত এক ফোঁটা রক্ত থাকবে, দারুল উলুম দেওবন্দের ফরজন্দরা কিয়ামত পর্যন্ত কখনো বাতিলের সাথে আপোষ করে নাই, করবে না ইনশাআল্লাহ। বসেন, খুব মনোযোগ। দারুল উলুম দেওবন্দ শুরু হয়েছিল মাত্র একজন ছাত্র মোল্লা মাহমুদ, আর একজন ছাত্র শাইখুল হিন্দ মাহমুদ হাসান। দুই মাহমুদ দিয়ে সূচনা। এক মাহমুদ মোল্লা মাহমুদ যিনি উস্তাদ, আর আরেক মাহমুদ মাহমুদ হাসান যিনি শাইখুল হিন্দ রেশমি রুমাল আন্দোলনের অগ্রসৈনিক ছিলেন। দারুল উলুম দেওবন্দের সন্তানরা যখন পুরো ব্রিটিশ উপমহাদেশে শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, তারপর শাইখুল আরবি ওয়াল আজম মাওলানা সৈয়দ হুসাইন আহমদ মাদানী নব্বরাল্লাহু মারকাদাহুর নেতৃত্বে পুরো উপমহাদেশে যখন আজাদি চেতনা ছড়িয়ে পড়েছে, মুসলমান কাফের সবার মুখে মুখে যখন উপমহাদেশ থেকে ব্রিটিশকে বিতাড়নের, ব্রিটিশকে তাড়ানোর চেতনা সবার ভিতর ছড়িয়ে পড়েছে, তখন ব্রিটিশরা কয়েকটা পলিসি গ্রহণ করেছিল। ছাত্র ভাইরা খুব মনোযোগ দিয়ে শুনবা কথাগুলো। তখন ব্রিটিশরা কয়েকটা পলিসি গ্রহণ করেছিল। এই একটা পলিসি ছিল টাকা দিয়ে কিছু আলেম কিনছে। টাকা দিয়ে কিছু কি কিনছে? টাকা দিয়ে আলেম কিনছে। এদের কাজ কি? এদের কাজ হলো খালি আকাবিরে দেওবন্দের বিরুদ্ধে ফতোয়া মারা। এরকম একজন আলেম ছিলেন আহমদ রেজা খান বেরলভী। তো আহমদ রেজা খান বেরলভীর কাজ কি জানেন কি? যখন আকাবিরে দেওবন্দ ফতোয়া দিচ্ছেন ব্রিটিশের বিরুদ্ধে জিহাদ করা ফরজ, যখন আকাবিরে দেওবন্দ ব্রিটিশের বিরুদ্ধে নিজের জান দিয়ে মাল দিয়ে ইজ্জত করে জিহাদ করছেন, আকাবিরে দেওবন্দরা যখন মাল্টার দ্বীপে বন্দি জীবন কাটিয়ে ফিরে এসেছেন, তখন ওই আহমদ রেজা খান বেরলভীর কাজ ছিল যেখানে যাইতো গিয়ে বলতো কাসিম নানুতবী কাফের, রশিদ আহমদ গাঙ্গুহি কাফের, আশরাফ আলী থানভী কাফের, খলিল আহমদ সাহারানপুরি কাফের। আর সে তার মালফুজাতে লিখেছে, মালফুজাতে আলা হযরত আমার কাছে আছে, এই মালফুজাতে সে লিখেছে যে এই চারজন এত জঘন্য কাফের, তাদেরকে যারা কাফের মানবে না তারাও কাফের। দেখেন সে কেমন জঘন্য খেয়ানত করেছিল। আমি বলি, দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা ছিলেন কাসিম নানুতবী হুজ্জাতুল্লাহ ফিল আরজ, শেখুল মানকুলাত, খ্রিস্টান মিশনারিদের বিরুদ্ধে যিনি মুনাজারা করে খ্রিস্টান মিশনারিদেরকে ভারত উপমহাদেশ থেকে তাড়িয়ে দিয়েছিলেন। উনি খতমে নবুয়তের পক্ষে একটা কিতাব লিখেছেন, তাহযীরুন নাস আলা ইনকারি আসার ইবনে আব্বাস।
ইমাম জালালউদ্দিন সুয়ুতী রাহিমাহুল্লাহর একটা তাফসীরের কিতাব আছে, এটার নাম আদ-দুররুল মানসুর। আদ-দুররুল মানসুর। সেখানে তিনি একটা বর্ণনা এনেছেন যে আমরা যেমন পৃথিবীতে আসমান কয়টা বলেন না, আসমান কয়টা? সাতটা আসমান জানেন না এটা? বলেন না আসমান কয়টা? তো ওই কিতাবে একটা বর্ণনা আছে যে আসমান যেমন সাতটা, এই সাত আসমানে সাতজন মুহাম্মদ আছেন, নাউজুবিল্লাহ। ওইটা খণ্ডন করে আল্লাহর নবীর আজমত বুঝাতে গিয়ে আল্লাহর নবীর খতমে নবুয়তকে প্রমাণ করতে গিয়ে কাসিম নানুতবী রহিমাহুল্লাহ কিতাব লিখেছেন তাহযীরুন নাস আলা ইনকারি আসার ইবনে আব্বাস, যে না পৃথিবীতে মুহাম্মদ একজনই, খায়রুল বারিয়া সরদার মদিনা তাজদার দু আলম একজনই। সুয়ুতী রহিমাহুল্লাহ যে বর্ণনা এনেছেন সেই বর্ণনা সঠিক নয়। আল্লাহর নবীর আজমত প্রকাশ করতে গিয়ে, আল্লাহর নবীর বড়ত্ব প্রকাশ করতে গিয়ে কাসিম নানুতবী রহিমাহুল্লাহ কিতাব লিখলেন তাহযীরুন নাস আলা ইনকারি আসার ইবনে আব্বাস। ওই আহমদ রেজা খান বেরলভী সে কিতাব লিখেছে হুসামুল হারামাইন, সেই কিতাবে কি করেছে জানেন? তাহযীরুন নাসের তিন জায়গা থেকে তিনটা ইবারত নিছে, এই জায়গা থেকে একটা, এই জায়গা থেকে একটা, এই জায়গা থেকে একটা, তিন জায়গা থেকে তিনটা ইবারত নিছে। তিন জায়গা থেকে তিনটা ইবারত নিয়ে একটা ইবারত বানাইছে, একটা ইবারত বানিয়ে ফতোয়া দিছে যে কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানেন না, তার আকীদা খতমে নবুয়ত না, সুতরাং কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি কাফের। আর আসতে বলেন। অথচ কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি এই কিতাব লিখেছেন খতমে নবুয়তকে প্রমাণ করার জন্য, আর এই আহম্মক এই কিতাবের তিন জায়গা থেকে ইবারত যোগ করে কাসিম নানুতবী রহিমাহুল্লাহর বিরুদ্ধে ফতোয়া দিছে কি কাফের। রশিদ আহমদ গাঙ্গুহী রহিমাহুল্লাহর ব্যাপারে অপবাদ দিয়েছে যে রশিদ আহমদ গাঙ্গুহী রহিমাহুল্লাহ নাকি বলেছেন আল্লাহ মিথ্যা বলতে পারেন। এই কথাগুলো তো আপনারা চট্টগ্রাম বেশি শুনেন, ঠিক না? যে রশিদ আহমদ গাঙ্গুহী বলেছেন আল্লাহ কি বলতে পারেন? মিথ্যা বলতে পারেন। অথচ আপনি যদি আপনার হাতে ফতোয়া রশিদিয়া থাকে, রশিদ আহমদ গাঙ্গুহী রহিমাহুল্লাহর নিজের ফতোয়া, ফতোয়া রশিদিয়া, এটা আলাদাভাবে পাওয়া যায়, আবার তালিফাতে রশিদিয়ার শুরুতে ফতোয়া রশিদিয়া আছে। সেখানে রশিদ আহমদ গাঙ্গুহী রহিমাহুল্লাহ সুস্পষ্টভাবে লিখেছেন যে যদি কেউ এই কথা বলে যে আল্লাহ মিথ্যা বলতে পারেন সে কাফের। যদি কেউ এই আকীদা লালন করে যে আল্লাহ মিথ্যা বলতে পারেন সে কথা কয় না, সে রশিদ আহমদ গাঙ্গুহী রহিমাহুল্লাহ নিজে বললেন যে ব্যক্তি এই কথা বলে যে আল্লাহ মিথ্যা বলতে পারেন সে হইল কাফের।